বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি পাঁচ পাঁচ দশ কাঠা দুটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনে, আর এটা হচ্ছে এফ ব্লকে অবস্থিত। আর এই যে আমার পেছনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাঁচ কাঠার একটি প্লট। আর ঠিক এই প্লট থেকে দুই তিনটি প্লট পরে আরেকটি জমি, আমি আপনাদেরকে জমি নিয়ে যাচ্ছি, কষ্ট করে জমিটি ভিডিওটি দেখতে থাকুন। আর এটা হচ্ছে আরেকটি পাঁচ কাঠার প্লট। এই দুটি প্লটই বিক্রি করা হবে। এই হচ্ছে আরেকটি পাঁচ কাঠার প্লট, মানে দুটি প্লটই পাশাপাশি, আর আপনার মাঝখানে আর দুটি প্লট রয়েছে, মানে এই দুটি প্লটের মাঝে ওই পাশে একটি প্লট এবং এই পাশে একটি প্লট। এখানে টোটাল পাঁচ পাঁচ দশ কাঠা দুটি জমি রয়েছে। তাই যারা ভাবছেন যে এফ ব্লকে এবং আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটির কাছাকাছি জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই জমিগুলো দেখতে পারেন। তো চলুন এবার কথা না বাড়িয়ে এবার জমিনের মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে যে পিল দিয়ে ঘেরো করা রয়েছে, এই যে এখান থেকে আপনার এই যে এখানে একটি এল রয়েছে জমিনের, এখান থেকে শুরু করে একদম ওই যে পেছন পর্যন্ত আপনার একদম সুন্দর করে বাউন্ডারি করাই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিল দিয়ে আপনার বাউন্ডারি করা রয়েছে। এটা হচ্ছে পাঁচ কাঠার একটি প্লট। এই যে এই পাশে হচ্ছে যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, আপনাদের আমি জুম করে দেখাচ্ছি, ওইখানে হচ্ছে লাস্ট সীমানা। আর এই হচ্ছে প্লটটি, এই প্লটটি বিক্রি করা হবে। আর এই প্লটের পাশেই হচ্ছে আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি, ঠিক এই পাশে। এখান থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটিতে যেতে পারবেন। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই হচ্ছে ওইটা হচ্ছে আপনাদের যে দত্তপাড়ার যে মেন রাস্তা, একদম মেন রাস্তা দিয়ে একদম আপনার আশুলিয়া মডেল টাউনের বাইরে ওই রাস্তাটি, ওটা হচ্ছে আপনার সরকারি রাস্তা। আপনার ওই সরকারি রাস্তা হয়ে আপনারা কিন্তু একদম ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে চলে যেতে পারবেন। আর এই হচ্ছে প্লটগুলো, একটি প্লট আর হচ্ছে ওই পাশে একটি প্লট। ওই যে ওই বাউন্ডারির সাথে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এই যে এই হচ্ছে আরেকটি প্লট। এই দুটি প্লটই বিক্রি করা হবে। খুবই চমৎকার লোকেশন, তাই যারা একদম ভালো লোকেশনে জমি খুঁজছেন তারা কিন্তু এই জমিগুলো দেখতে পারেন। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দিই এই জমিগুলো ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে জমিনের সামনে একদম প্রশস্ত, আপনারা দেখতেই পাচ্ছেন আপনার পঁচিশ ফিটের সরকারি পঁচিশ ফিটের যে আসলে মডেল টাউনের যে রাস্তাটি, সেই রাস্তাটি রয়েছে। এবং এই জমিনের আশেপাশে আপনার অসংখ্য বহুতল ভবন হচ্ছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এগুলো বহুতল ভবন। এবং জমিটির পাশে যেহেতু আপনার এই ড্যাফোডিল ইউনিভার্সিটি রয়েছে, তাই এখানে প্রচণ্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে। এছাড়া জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জমিগুলো এবং জমিগুলোর আশেপাশ খুব ভালোভাবে দেখিয়ে নিয়ে আসি।
আপনারা হয়তো দেখতে পেলেন, আপনাদের আমি ড্রোন শটের মাধ্যমে এই জমিগুলো এবং জমিগুলোর আশেপাশ খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেবো এই জমিগুলোর মালিকানা বিবরণ। এই জমিগুলো হচ্ছে এক মালিকানা এবং জমিগুলো একদম চার পর চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে এই জমিগুলো ক্রয় করতে পারেন। তাই যারা ভাবছেন যে আশুলিয়া মডেল টাউনে একদম খুব ভালো লোকেশনে জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই জমিগুলো দেখতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিব আপনারা যারা এই প্লটগুলো দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন সামাইর জেম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলি দেখাবো। এছাড়া যারা আপনার সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন সামাইর জেএম গার্মেন্টসের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটগুলো দেখাবো। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এই প্লটগুলোর মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই প্লটগুলোর মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাই যারা মোটামুটি এই ধরনের ভালো লোকেশনে জমি খুঁজছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য হাউজিংয়ের প্লট রয়েছে, যেমন Ashulia model town, C C T V housing, Mohona housing, Concord group এবং বিভিন্ন ধরনের হাউজিংয়ে আমাদের কাছে অসংখ্য ছোট বড় প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য বাড়ির কালেকশন রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।